সরকার প্রশাসন, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে বলতে চাই, 72 ঘন্টার ভেতরে যদি আমার ভাইয়ের সে খুনিদেরকে যদি দৃষ্টান্তমূলক বের করতে যদি না পারেন, সারা বাংলাদেশ অচল করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান। ইহুদির দালালেরা শহীদ শহীদ কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসনের জবাব চাই।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন তরুণ ইসলামিক আলোচক মৌলানা গোলাম রব্বানী কাসেমি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলানা গোলাম রব্বানী কাসেমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব বেশি বক্তব্য দেওয়ার আসলে আবেগ অনুভূতি কোনোটাই আমাদের নাই, কারণ আমরা 2 দিন আগে শান্তি দেখেছি, আজকে আমাদের সামনে রক্ত টকবক করে জমিনের মধ্যে বিচলিত হচ্ছে। ছোট্ট করে এটাই বলতে চাই, এই দেশের শান্তিকামী একটি দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, আপনাদের সকলের পরিচিত সেনানেতা রইসউদ্দিন ভাইকে খুন করা হয়েছে। কি কারণে করা হয়েছে? 26শে এপ্রিল তিনি ঢাকার জমিনে, গাজীপুরের জমিন থেকে অসংখ্য আশিক রসুল নিয়ে তিনি ঢাকাতে পাড়ি জমিয়েছিলেন। তার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে এবং মব সৃষ্টি করে তাকে খুন করা হয়েছে। কারা করেছে এটা আমাদের কাছে আর অপরিচিত হওয়ার কিছু নাই, সবকিছু আমাদের কাছে প্রকাশ হয়ে রয়েছে। কারা এই হামলা করেছে, খুন করেছে, যারা এই দেশের মধ্যে ইসলামের নাম দিয়ে কথায় কথায় মানুষের বিভিন্ন রকমের ব্যাংক লুট করার জন্য এরা পায়তারা করে, এরা ইসলামী দল নিয়ে মাঝে মাঝে মাজার ভেঙ্গে চুরমার করে দেয়, এরা মাঝে মাঝে ইসলামের নাম দিয়ে যুবকদের বিভিন্ন রকমের অসংখ্য রকমের অস্ত্র আঘাতে রক্তাক্ত করে। আমরা বারবার বলতে চাই ছোট্ট এতটুকু কথা, আমাদের সুন্নিদের পিঠ যদি মধ্যে একবার ঠেকে যায়, ওহুদের জমিনে রাসূলুল্লাহ রক্ত দিয়েছেন, কারবালার জমিনে হুসাইন রক্ত দিয়েছে, বদরের জমিনে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছে। প্রয়োজনে রইসুদ্দিনের জন্য আমরা আরেকবার রাজপথে নামবো, আমরা রক্ত দিব। আমাদের হাতের মধ্যে সচল হাত, আমরা যদি আরেকবার মাঠের মধ্যে নামি, রাজপথ যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে গ্রেপ্তার করা না হবে, অচল হাতে সচল হাতে রাজপথ আমরা অচল করতে বাধ্য হব। আমরা ছোট্ট করে এতটুকুই বলে যাই, আমরা কি রইসুদ্দিন ভাইয়ের জন্য আরেকবার রক্ত দিতে প্রস্তুত আছে কিনা? সবাই কথা বলুন, আছে কিনা? আমরা কি প্রশাসনকে ভয় পাই? আমরা কি দুনিয়ার কোন আতঙ্কবাদীকে ভয় পাই? আমাদের ছোট্ট কথা এটাই থাকবে, রইসুদ্দিন ভাইয়ের রক্তের দাগ শুকানোর আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে আমরা ছাড়বো না। আবার যদি ডাকতে আগামীকাল সকালবেলায় আবার আসবো, প্রতি মুহূর্তে আসবো, কারণ আমাদের হালিম, শহীদ হালিম লিয়াকতের রক্তের দাগের কথা এখনো মনে আছে। সর্বশেষ আমরা বক্তব্য দিয়ে যাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, প্রত্যেকটা সদস্যের এক একটা রক্ত তোমরা আঘাত করো নাই, তোমরা ঢাকা শহরে সমাবেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের রক্ত ক্ষরণ করেছ। তাই আমরা এই দাবি না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলানা মাহবুবুর রহমান নূরে বাংলা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলানা মাহবুবুর রহমান নূরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আমি লম্বা কোনো বক্তব্য দিতে চাই না।
দুনো হাতে ধরেন।
আপনারা জানেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন আজকে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। আমাদের দাবি একটাই, সুশৃঙ্খল ভাবে আগামী গত 26 তারিখে যে সমাবেশ হয়েছিল, সারা পৃথিবী দেখেছে, সুশৃঙ্খল সমাবেশের সুফল দেখে যে সমস্ত ইহুদি নাসারার দালাল সহ্য করতে পারে নাই, তারা আমাদের ছাত্র সেনার কর্মী, ছাত্র সেনার ব্যক্তি মৌলানা রইসুদ্দিনকে খুন করেছেন। আজকের সমাবেশ থেকে আমি শুধু একটাই মাত্র সরকারকে বলে দিতে চাই, 72 ঘন্টার ভিতরে আমার ভাই রইসুদ্দিনের খুনের যদি বিচার না হয়, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ 17 বছরের সরকারকে ধ্বংস করে দিতে, পতন করে দিতে মাত্র 9 দিন সময় নিয়েছে। আজকের রইসুদ্দিনের বিচার যদি না হয়, আপনাদের অবস্থা তার চাইতে আরো বেশি শোচনীয় হবে। বাংলার জমিন থেকে আজকে যারা বৈষম্যের নাম দিয়ে বৈষম্যের পাহাড় গড়েছেন, মানুষের রক্ত চুষে গদিতে বসে মানুষের জানমালের নিরাপত্তা না দিয়ে হত্যা করতেছেন, আপনারা এমন সময় আসবে লুঙ্গি নিয়ে আপনারা পালাইতে পারবেন না। এখনো সময় আছে, বাংলাদেশ ছাত্র সেনা এবং ইসলামী ফ্রন্ট যুব সেনার রক্তকে গরম করবেন না, সারা দেশ অচল করে দেওয়া হবে। মাত্র 72 ঘন্টা আপনাদেরকে আলটিমেটাম দিলাম, 72 ঘন্টার ভিতরে আমার ভাই রইসুদ্দিনের খুনের যদি বদলা না হয়, বাংলার জমিন আরেকটা কারবালা হবে। আপনারা দেখেছেন, ইনশাআল্লাহ ছাত্র সেনা ইসলামী ফ্রন্ট তারা উচ্ছৃঙ্খল না, তারা সুশৃঙ্খল। তারা কারো উপর আঘাত করে না, তাদের উপর আঘাত করলে তাদেরকে ছাড়েও না। শেষ পর্যন্ত আমার কথা এটাই।
Direct action!
সম্মানিত আর বেশি কথা বলতে চাই না। 72 ঘন্টার ভিতরে আমাদের লড়াকু সৈনিক রইসুদ্দিনের বিচার করতে হবে।
আমাদের সুনির্দিষ্ট প্রোগ্রাম ছিল বিকাল 4টায়। মূলত সবাই বিভিন্ন জায়গা থেকে জমায়েত হওয়ার কারণে আমরা আগাম অতিথিবৃন্দদেরকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মূল প্রোগ্রাম পরিপূর্ণভাবে শুরু হবে। ধন্যবাদ জানাই যারা দূর দূরান্ত থেকে আসছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় সেক্রেটারি ছাত্রনেতা শহীদ ভাই আসছে এবং ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, ওলামায়ে কেরাম সবাই এসেছে। সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনার সুশৃঙ্খলভাবে রাস্তায় বসে পড়েন, আমাদের মাইকটা আসুক, এরপর ইনশাআল্লাহ বিস্তারিত বক্তব্য সবাই দিবে, সবাই আসছে। এখন আমাদের সামনে একাত্মতা পোষণ করবে, বক্তব্য রাখবে জননেতা আল্লামা সৈয়দ আবুল আশরাফ নাইমি। শুরু করে দেন, শুরু করে দেন।